নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কোনো রকম অভিজ্ঞতা ছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতায় থেকে কি ভালো কোম্পানিতে ভালো স্যালারি কাজ করতে চাইছো, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে তোমাদের থাকা খাওয়া সম্পূর্ণটা কিন্তু কোম্পানি থেকে তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর সেই কারণে তোমরা কিন্তু জবের ডিটেলসটা খুব ভালো করে দেখে নাও এবং তারপর আমরা সরাসরি যেভাবে জেনুইন পদ্ধতিতে তোমাদেরকে আবেদন করতে বলেছি সেইভাবে তোমরা আবেদন করো। এবং এই কাজটার জন্য কিন্তু কোথাও কোনো রকম টাকা পয়সা লাগে না। সেই কারণে যদি এই কাজটার জন্য তোমাদের কাছ থেকে কেউ কোনো রকম টাকা পয়সা চায়, তোমরা কিন্তু তাদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে এবং সব ধরনের প্রতারণা থেকে দূরে থাকার চেষ্টা করবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য অ্যামাজন কোম্পানির পক্ষ থেকে একটা জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এখানে কিন্তু তোমরা এখানে কিন্তু একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আপডেট বেরিয়ে গেছে, যেখানে তোমাদের অ্যামাজন কোম্পানির পক্ষ থেকে এই মুহূর্তে একশো পঁচানব্বইটা কিন্তু ভ্যাকেন্সি আপডেট বেরিয়েছে। এবং অ্যামাজন কোম্পানিতে কিন্তু তোমাদের সবসময় ভ্যাকেন্সি আপডেট বের হয় না, আর সেই কারণে তোমাদের মধ্যে থেকে যারা অ্যামাজন কোম্পানিতে জব করতে চাইছিলে তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ হতে চলেছে এবং সেই কারণে তোমাদের কিন্তু এই সুযোগটা কোনোভাবে মিস করলে চলবে না। একশো পঁচানব্বইটা ভ্যাকেন্সি আছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু রুম এবং ফুড টোটালি কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য কিন্তু তোমাদের কোনো কোনো রকম টাকা পয়সা লাগবে না। আর সেই কারণে তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এসে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার তার সঙ্গে সঙ্গে তোমরা ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অনেকগুলো আলাদা আলাদা পোস্টে কিন্তু ভ্যাকেন্সি বার করা হয়েছে, যেখানে তোমাদের প্যাকিংয়ের পোস্ট আছে, পিকিংয়ের পোস্ট আছে, স্ক্যানিংয়ের পোস্ট আছে, ট্রান্সপোর্টিং আছে এবং লোডিং আনলোডিং অনেক ধরনের পোস্টে কিন্তু এই মুহূর্তে ভ্যাকেন্সি আপডেট বার করা হয়েছে। এবং তার এবং এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে কিন্তু তুমি এই কাজটার জন্য আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস। এছাড়া যারা এক্সট্রা কোয়ালিফিকেশান কমপ্লিট করেছে তারাও এই কাজের জন্য আবেদন করতে পারবে। এবার তোমাদের এখানে এজ কিন্তু আঠেরো বছর থেকে তোমাদের এখানে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং আপ টু চল্লিশ বছর পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে ডিউটি টাইম কিন্তু মিনিমাম দশ ঘন্টা তোমাদের এখানে ডিউটি টাইম হতে চলেছে, যেখানে তোমাদের ন ঘন্টা ডিউটি হবে এবং এক ঘন্টা কিন্তু তোমাদের খাওয়ার টাইম থাকবে। এবং এখানে কিন্তু তোমরা অন্যান্য কোম্পানিতে যেমন তোমরা সপ্তাহে একটা করে ছুটি পাও, এখানে কিন্তু তোমরা সপ্তাহে দুটি করে ছুটি পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে এখানে মাসে কিন্তু বাইশ দিন কাজ করতে হবে, মাসে ছাব্বিশ দিন কাজ করতে হচ্ছে না, মাসে মাত্র বাইশ দিন কাজ করতে হবে এবং দশ ঘন্টা করে তোমাদের ডিউটি থাকবে। এবার তোমাদের এখানে স্যালারি প্যাকেজটা কী হতে চলেছে, এখানে কিন্তু একটা তোমরা দারুণ স্যালারি প্যাকেজ পেয়ে যাবে, যেখানে তোমাদের বেসিক স্যালারি কিন্তু বারো হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে এবং আপ টু কিন্তু বাইশ হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে ইনকাম করতে পারবে। এবার তোমরা এখানে বাইশ হাজার টাকা পর্যন্ত কীভাবে ইনকাম করবে সেটা একবার জেনে নেওয়া যাক। এখানে তোমরা এক্সট্রা যেগুলো পেয়ে যাবে, যেমন তোমাদের এখানে অ্যাটেন্ডেন্স বোনাস হিসেবে তোমরা সাতশো টাকা পেয়ে যাবে। তোমরা নাইটের যে শিফটে কাজ করবে সেই নাইট শিফটে কাজ করার জন্য কিন্তু তোমরা এক্সট্রা আশি টাকা করে পেয়ে যাবে। এবার যে অ্যাটেন্ডেন্স বোনাস আছে সেটা কিন্তু বাইশ দিন তোমাদের অ্যাটেন্ড থাকতে হবে, তাহলে কিন্তু এই সাতশো টাকাটা তোমরা এক্সট্রা পাবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের যে ওভারটাইম আছে, মানে তোমাদের যে এক ঘন্টা করে ওভারটাইম করানো হয়, তার জন্য কিন্তু তোমরা মাসের শেষে নশো বাহাত্তর টাকা করে পেয়ে যাবে। এবার তোমরা বাইশ দিন কাজ করার পর যদি ছাব্বিশ দিন কাজ করতে চাও, সেক্ষেত্রে তোমরা বাকি যে চার দিন কাজ করবে সেই চার দিন কাজের জন্য কিন্তু তোমরা প্রতিদিন নশো থেকে নশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। প্রতিদিনের জন্য তোমাদেরকে নশো থেকে নশো পঞ্চাশ টাকা কিন্তু কোম্পানি থেকে পেমেন্ট করা হবে। এবার তার সঙ্গে সঙ্গে তোমাদের কাজের লোকেশনটা কোথায় হতে চলেছে, তোমাদের এখানে কাজের লোকেশনটা এক্স্যাক্ট লোকেশন হচ্ছে পাঁচলা এবং বেলতলা গণেশ কমপ্লেক্স। এটা হচ্ছে তোমাদের এক্স এক্স্যাক্ট লোকেশন। পাঁচলা লোকেশনের মধ্যে বেলতলা গণেশ কমপ্লেক্স আছে, সেখানেই তোমাদের কিন্তু অ্যামাজন ওয়্যার হাউস আছে এবং সেই অ্যামাজন ওয়্যার হাউসের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে ভ্যাকেন্সির আপডেটটা বার করা হয়েছে। এবার তোমরা যারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এসে এখানে কাজ করতে চাইছো তারা তো অবশ্যই করতে পারবে, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি থেকে প্রোভাইড করা হচ্ছে। এবার যারা লোকাল ক্যান্ডিডেট আছো তারাও এখানে আবেদন করতে পারবে। যারা যাতায়াত করে কাজ করতে চাইছো তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বাস সার্ভিস দেওয়া হচ্ছে। এবার বাস সার্ভিসগুলো কোন কোন লোকেশনের জন্য দেওয়া হচ্ছে না, বাস সার্ভিসগুলো তোমরা পেয়ে যাবে পাঁশকুড়া, আষাঢ়ি, মেচেদা, আমতল, আমতা, বালি এবং বাউরিয়া, এই লোকেশনগুলোতে কিন্তু তোমরা ফ্রিতে বাস সার্ভিস পেয়ে যাবে কোম্পানির পক্ষ থেকে। এবার তোমাদের কিন্তু সোমবার দিন, আগামী সোমবার দিন কিন্তু তোমাদের ইন্টারভিউ আছে, অর্থাৎ চোদ্দোই এপ্রিল তোমাদের ইন্টারভিউ হবে। তোমরা যারা এখনই ভিডিওটা দেখছো তাড়াতাড়ি কিন্তু সমস্ত ডিটেলসটা দেখে নেওয়ার পর তোমরা সরাসরি এইচআরকে কন্ট্যাক্ট করো, এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করো এবং নিজের নামটা লিখিয়ে নাও। এবং যারা সোমবারের পর অর্থাৎ চোদ্দোই এপ্রিলের পর যারা এই ভিডিওটা দেখছো তারাও অবশ্যই ভালো করে ভিডিওটার ডিটেলসগুলো দেখে নেওয়ার পর এইচআরকে ফোন করবে এবং যদি তোমাদের নেক্সট কোনো রকম ইন্টারভিউ ডেট থাকে সেটা এইচআর কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবে। তাহলে বন্ধুরা প্রথমেই জানিয়ে দিয়েছি এই কাজের জন্য কোথাও কোনো রকম টাকা পয়সা লাগে না, কাউকে কোনো রকম টাকা পয়সা দেবে না, কোনো প্রলোভনে কিন্তু তোমরা পা দেবে না। এবং এবং বন্ধুরা এই ধরনের ফ্রি এবং জেনুইন জব ভ্যাকেন্সি আপডেটের জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন এসেছো এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করো। যদি মনে হয় যে আমাদের চ্যানেল দেখে তুমি জব পাবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা একটি লাইক দিয়ে দেবে। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে। সব ধরনের ফ্রি জেনুইন জব ভ্যাকেন্সির আপডেট কিন্তু তোমরা সবার আগে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে।